কৃষ্ণা। তো আমাকে আমার একটা বোন আমাকে জিজ্ঞাসা করছে যে দাদা, আমাকে একজন কোশ্চেন করেছে যে ভগবান আমাদের কি দিয়েছে। তো আমি আমার বোনকে তার সুন্দর জবাব দিয়ে দিই। তো তোমরাও শোনো, তোমরাও অনেক কিছু বুঝতে পারবে। ভাবলাম তোমাদেরকে এটা শেয়ার করা যাক। তো ভগবান আমাদের কি দিয়েছে? তো ভগবান আমাদের সব দিয়েছে এবং অলওয়েজ দিচ্ছে। আমরা তাকে ভালোবাসি আর নাই বাসি, কিন্তু ভগবান আমাদের এতটা ভালোবাসে যে তুলনার বাইরে, মানে যার কোনো লিমিট হয় না, এতটা ভালোবাসে ভগবান আমাদেরকে। তো তারই কিছু সামান্য কিছু মানে উদাহরণ তোমাদেরকে আমি দিচ্ছি। প্রথমত আমরা এই যে সুন্দর একটা নিঃশ্বাস নিচ্ছি, সেটা কে দিচ্ছে? ভগবান দিচ্ছে। এই যে আমরা সুন্দর সূর্য, সকালবেলায় ঘুম থেকে উঠেই সূর্যের মুখ দেখতে পাচ্ছি, লাইটটা কে দিচ্ছে? সূর্য দিচ্ছে ঠিকই, কিন্তু কার সৃষ্টি সেটা? কোনো বৈজ্ঞানিক সৃষ্টি করেছে? না, ভগবান সৃষ্টি করেছে। এই যে এত জল, এত সমুদ্র কে সৃষ্টি করেছে? কোনো বৈজ্ঞানিক, কোনো সায়েন্টিস্ট কেউ সৃষ্টি করেছে? ভগবান সৃষ্টি করেছে। তো এত সুন্দর পৃথিবী, এত সুন্দর গাছপালা, সব কিছু ভগবানের সৃষ্টি। তারপর আমরা বলি যে ভগবান আমাদের কি দিয়েছে? এই যে শরীর, এটা তো আমাদের মা বাবা দিয়েছে। শরীরের মধ্যে যে আত্মা, যে যার জন্য আমরা কথা বলছি, যার জন্য আমরা বুঝছি, চলছি, সেটা কে দিয়েছে? কে পাঠিয়েছে? ভগবান। তো তার ইচ্ছা বিনা একটা গাছের পাতাও নড়ে না, এটা সবাই আমরা জানি। হয়তো ভুলে যাই, কারণ এটা হচ্ছে কলির মায়া। তো মায়ার জগতে এসছি আমরা, তো সব ভুলে যাব, কিন্তু আমাদের মেনে নিতে হবে, কারণ বাস্তবকে মেনে নিতে শেখো। ভগবান আমাদের অলওয়েজ সব কিছু দিয়েছে। যদি আমরা হসপিটালে যাই তাহলে আমরা বুঝতে পারবো এই জিনিসটা। যদি এক সিলিন্ডার গ্যাস নেওয়া হয় তো গ্যাসের দাম কত আসে? মানে অক্সিজেন নেওয়া হয় পাঁচ হাজার টাকা, বুঝতে পারছো? যখন আমরা রাস্তায় যাই ট্রেনে বা প্লেনে, তখন এক লিটার বোতল জলের দাম কত নেয় বুঝতে পারছো? চল্লিশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা এক লিটার জলের দাম। তো ভগবান আমাদের অলওয়েজ সব ফ্রি দিয়েছে, তারপর আমরা বলছি যে ভগবান আমাদের কি দিয়েছে? হরে কৃষ্ণা। তো তুমি কি বুঝলে বা তোমার সাথে কি এরকম কখনো হয়েছে? যদি হয়ে থাকে কমেন্টে অবশ্যই জানাবে। হরে কৃষ্ণা। তো চলো সবাই আজকে আমরা প্রেম সে বলবো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণা।